AB All video channel পক্ষ থেকে বন্ধুদের আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আজকে আমরা এই বেড়িতে মাছ ধরতে এসেছি। দেখা যাক কী মাছ পাওয়া যায়। আজকে শিঙি মাছ ধরার একটা পরিকল্পনা রয়েছে, শিঙি মাছ ধরবো। আপনাদের সঙ্গে থাকবে, আপনাদের দেখাবো কি মাছ পাই। বন্ধুরা দেখুন, এই ঝিলে হাজার হাজার লোক নেমেছে, দেখুন হাজার হাজার লোক। এখন আমাদের মাছ ধরা কম চলছে, কি মাছ হয় দেখা হোক, দেখাবো। দেখুন সবাই এখন মাছ ধরার জন্য ব্যস্ত, সবাই ব্যস্ত। দেখুন হাজার হাজার লোক নেমে গেছে এই ঝিলে। আজকে মাছ ধরার কম্পিটিশন চলছে, দেখা যাক কি মাছ হয়। বন্ধুরা দেখুন, আমার ভাই একটা পাকাল ধরেছে অনেক সময় পরে। একটা প্যাকাল মাছ, প্যাকাল না শিঙি ভাই? শিঙি, একটা ছোটো শিঙি ধরেছে। এই দেখুন ছোটো শিঙি। আমাদের এখন মাছ ধরা চলছে, অনেকগুলো ধরেই ফেলেছে অবশ্যই। বন্ধুরা দেখুন, বলছে ওখানে নাকি আরেকটা শিঙি মাছ পড়েছে। এখন ভাই দেখা যাক ধরতে পারে কিনা। খ্যাপ মারলো, খ্যাপ দিয়ে এখন শিঙি মাছটা ধরবে। আজ সবাই মিলে মাছ ধরছি, সবারই ভিডিও করছি, আমারও ভিডিও আপনাদের দেখাবো। আমি অবশ্য দুটো শিঙি মাছ ধরে ফেলেছি, জাল পাতা আছে, জাল তুলবো, তারপর পুরো মাছটা দেখাবো আপনাদের। ভাই মনে হচ্ছে ধরে ফেলেছে। ধরছে। ভাই ধরা চাই কিন্তু। বড় শিঙি বলছে বন্ধুরা, দেখুন বড় শিঙি বলছে। ওই বাহ বাহ বাহ, দারুণ শিঙি। ও হলুদ হয়ে গেছে। ও 150-200 গ্রাম তো হবে। দারুণ শিঙি, বাহ বাহ বাহ, ভাই কামাল করে দিয়েছে। আরেক ভাই বলছে এটা শিঙি পড়েছে, দেখুন হবে শিঙি আছে। চলে গেল, চলে গেছে, ধরতে পারলো না, চলে গেছে। তো দেখুন ভাই আবার একটা শিঙি মাছ ফুট পেয়েছে, ফুট পেয়ে খ্যাপ মেরেছে। দেখুন এই যে বলছে হবে।
দেখা যাক কি হয়। ধরা চাই কিন্তু ভাই। এই তো ধরে নেছে, ধরে নেছে। বন্ধুরা দেখুন, ধরে ফেলেছে। খুব বড় শিকারি শিঙি মাছ ধরার। একটা ধরেছে মনে হয়, আরেকটা ধরার চেষ্টা করছে। হবে তো? ওই জায়গায় একটা ডানাতে একটা উঠে ফেলেছে, আর একটা বাঁ হাতে দুটো পড়েছে। আপ্রাণ চেষ্টা করছে, দেখা যাক। জিও কাকা, জিও কাকা, দেখুন দু হাতে দুটো শিঙি মাছ ধরেছে। ভাই, একটু উঁচু করো। এই দেখুন, দু হাতে দুটো এই শিঙি মাছ। জিও কাকা। বন্ধুরা দেখুন, আমরাও জাল পেতেছিলাম, এই জাল তোলা হলো। আপনাদের পুরো মাছটা দেখাতে পারিনি, জাল তোলাটা দেখাতে পারিনি, তার জন্য সরি। দেখুন, এই জালে সব মাছ রয়েছে, ছাড়াবো যখন আপনাদের সবাইকে দেখাবো। অনেকটা অন্ধকার ছিল তো, অনেক ভোরবেলায় জালটা তুলেছি, ওই জন্য আপনাদের দেখাতে পারিনি। জালের মাছটা ছাড়িয়ে আপনাদের সবাইকে দেখাবো কতটা মাছ হয়েছে। বন্ধুরা দেখুন, আজকে সর্বশেষ আমাদের এই মাছটা হয়েছে। দেখুন, এই জাল পেতে এই মাছটা ধরেছি। কিছু মাছ হাতে ধরে হাঁড়িতে জ্যান্তগুলো রেখে দিয়েছি। আর এই পুরো মাছটা। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, share, comment করবেন। দেখুন সব শিঙি আর দুটো পাখাল মাছ, দেখুন দানব পাখাল মাছ। ফোনে আসছে না। যে অনেকগুলো শিঙি মাছ হয়েছে, প্রায় কিলো দুয়েকের কাছাকাছি। এই হাঁড়িতে আছে প্রায় কিলোখানেক, আর এখানে কিলোখানেক। ভালো লাগলে like, share, comment করবেন। পরে ভিডিও দেখা হবে।